না, ঘটনা তো এত এত হঠাৎ করে ঘটেছে, আমরা অ্যাকচুয়ালি এটার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না। আমি তো ব্যক্তিগত, আমি নিজে তখন অফিসে ছিলাম, দু একটা কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, আলাপ আলোচনার মধ্যে ছিলাম। হঠাৎ করে ফোনটা এলো, এমন একটা ঘটনা। সিও আসলো, সিও জানালো যে এমন একটা ঘটনা। সাথে সাথেই ফোন করলাম আমরা ওখানে যারা ডাক্তাররা সরাসরি ইনভলভ ছিল তাদের সাথে এবং মাঠে, এবং যে খবরটা তখন আমরা পেয়েছিলাম সেটা খুব আশাব্যঞ্জক ছিল না, এটা আমরা সবাই জানি। খুব ভারাক্রান্ত মন নিয়ে অ্যাকচুয়ালি বিসিবি ছেড়েছি এবং হসপিটালে পৌঁছেছিলাম। যতক্ষণের জার্নি ছিল প্রায় ঘন্টা দেড়েকের জার্নিটা, এবং সেখানে দোয়া পড়তে পড়তে যাচ্ছিলাম যে শেষ মুহূর্তে যখন মাঠ থেকে আমাদের জুনিয়র সিলেক্টর সাজ্জাদ আহমেদ শিপনের সাথে কথা হলো এবং তার মুখে যতটুকু কথা শুনলাম যে হেলিকপ্টারে উঠানোর সময়টায় যে ঘটনাটা ঘটেছে এবং তারপরে ওর শারীরিক যে রেসপন্সটা ছিল সেটা খুব একটা আশাপ্রদ ছিল না। থ্যাঙ্কফুলি আমরা যখন পৌঁছলাম, পৌঁছানোর পরপরই শুনতে পেলাম যে বাই that time তার ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে এবং স্টেন্টিং হয়েছে, একটা পড়ানো হয়েছে এবং ওর রেসপন্স কিছুটা ইতিবাচক। তারপরেও একটা বড় শঙ্কা ছিল, যেটা ডাক্তার পরে বলেছে যে ওর ব্রেইনটা কীভাবে রেসপন্ড করে, হার্ট ফাংশন শুরু হলো, সেটা নিয়ে একটা শঙ্কা ছিল। বাট আলহামদুলিল্লাহ যে সব কিছু মিলিয়ে যত রিপোর্ট আসা প্রয়োজন, যত ডাটা আসা প্রয়োজন, তার সব কিছু ইতিবাচক এসেছে এবং ও এখন একদিক থেকে বলতেই পারি আমরা যে সুস্থ আছে। তারপরেও অবজারভেশনে রাখার ব্যাপার আছে এবং একটু সময় তো লাগবেই এখান থেকে রিকভার করার। বাট আলহামদুলিল্লাহ বোধহয় আমরা এখন ধরে নিতে পারি যে ও এখন সুস্থ আছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দেশের বাইরে নেওয়ার ক্ষেত্রে বিসিবির কোনো চাওয়া পাওয়া আছে কিনা, পরিকল্পনা আছে কিনা তামিমকে?
না, জিনিসটা হচ্ছে যে ওর প্রয়োজনে, ওর ট্রিটমেন্টের প্রয়োজনে যে কোনো সহায়তা বিসিবি করবে, সেটা বিসিবিতে পাশে থাকবেই ও যদি সেটা চায়। সেরকম প্রয়োজন হলে ডেফিনেটলি দেশে বাইরে যাবে। বাট আমি এই ফাঁকে এটা বলতে চাই যে আমাদের যে ডাক্তাররা তার সেবা শুশ্রূষা করেছে, শুধু ডাক্তার বলবো না, মাঠে যারা ছিল, ফিজিও ছিল, আমাদের ট্রেনার, এরা যে রেসপন্স দেখিয়েছে এবং বোঝা যায় যে তারা এই সম্পর্কে যথেষ্ট নলেজ রাখে, কারণ এই ধরনের একজন পেশেন্টকে হ্যান্ডেল করা এবং ইমিডিয়েট যে ট্রিটমেন্টটা দেওয়া দরকার ছিল সেটা দেয়া, সেটা মনে হয় সাহসের যেমন দরকার, জ্ঞানেরও তেমন দরকার আছে এবং তার সে দুটোই যে আমাদের আছে, মাঠে অন্তত ছিল, এটা প্রমাণিত হয়েছে। এটা একটা বিশাল ইতিবাচক নিউজ আমাদের জন্য। আমি আশা করবো যে অন্যরা যারা আছে তারাও যেন নিজেদেরকে সেভাবেই কি বলবো নলেজেবল করে তোলে, সো that এরকম কোনো ক্রাইসিস আসলে ফিজিও বলি, ডাক্তার বলি বা কাছে যারা থাকে মাঠে খেলোয়াড়দের, তারা যেন অ্যাক্টিভ হতে পারে।
স্যার, একটা ইয়ে ছিল, সেটা হচ্ছে যে রোজার আগে ডিপিএলটা স্কিপ করা যেত কিনা?
আমার মনে হয় এই কথাটা ওঠাটা খুব অস্বাভাবিক নয়, কারণ রোজার মধ্যে খেলাটা ডেফিনেটলি অনেক নেগেটিভ ব্যাপার আছে। কিন্তু আবার অন্যদিক দিয়ে যদি আমরা ভাবি রোজা এক মাস যদি আমরা না খেলি তাহলে কি দাঁড়াবে, সেটা যদি আমরা সবাই একটু ভাবি তখন দেখবো যে না, এক মাস আমরা খেলা যদি বন্ধ করে দিই তারপরে এসে কিন্তু আমরা আর খেলতে পারবো না, international ক্রিকেটের সাথে আমরা মানিয়ে চলতে পারবো না।
সময়
কিন্তু এমন হতে পারে তখনই আমাদের international cricket থাকবে, এমন হতে পারে তার পরপরই হয়তো আমাদের ইন্টারন্যাশনাল অ্যাসাইনমেন্ট থাকবে, তাহলে আমরা কী করবো? সো ওইসব কথা যদি আমরা ভাবি তখন দেখবো যে না, খেলাটা বন্ধ করা যাবে না। খেলা যদি আমরা বন্ধ করে দিই, 7 দিনের জন্য খেলা বন্ধ করে দিই, সেটা আমাদের ওভারঅল পারফরমেন্সে একটা নেতিবাচক প্রভাব ফেলবে। কত খেলোয়াড়দের না ভেবে তো দেখা যাবেই, কিন্তু ভাবতে গেলে আমার মনে হয় এই ব্যাপারগুলো আসবে, এই প্রশ্নগুলো আসবে।
ফিউচার ভেবে দেখা যায় কিনা?
স্যার, বিকেএসপির মাঠ নিয়ে অনেক প্রশ্ন হয় যে বিকেএসপি যাওয়াটা প্লেয়ারদের অনেক টাফ হয়ে যায় রোজার মধ্যে। আসলে বিকল্প কোনো কিছু তৈরি করার কোনো প্ল্যান বা উচিত কিনা?
আমার মনে হয় সেই দিকে আমাদের চোখ দেওয়া দরকার যে খেলোয়াড়দের যথেষ্ট রিকভারি টাইম পায় কি না। এখন রিকভারি টাইম বলতে আমার যদি হতো ঢাকার মিরপুরে একটা মাঠ, এর কাছে ধরে আরও দুটো মাঠ আছে, খেলার পরে সহজে সবাই বাড়ি চলে যায়, সারা ভালো করে ঘুমায় এবং পরের দিন সকালে ভালো করে আসে, সেটা কিন্তু হচ্ছে না। কিন্তু যখনই বিকেএসপি দিয়ে যাচ্ছে, যেতে হচ্ছে খুব ভোরে এবং ফেরত আসছে অনেক রাতে, এবং তারপরে এই যে সময়টুকু পায় তাতে মনে হয় না খুব ভালো রিকভারি হয়। ওই জায়গাটায় আমাদের ভাবার সুযোগ আছে। ওটা যদি আমরা করতে পারি আমার মনে হয় না রোজা খুব বড় একটা বাধা হয়ে দাঁড়াবে।
স্যার, আরেকটা প্রশ্ন, তামিম ইকবাল আসলে যে পরিমাণ ভালোবাসা পেয়েছে ক্রিকেট বোর্ড হোক বা ক্রিকেটার হোক বা সাধারণ মানুষ হোক, আপনার কি মনে হয় যে এই ভালোবাসাটাই আসলে ওনার রিকভারিতে অনেকখানি হেল্প করেছে?
আমরা তো বলি যে মানুষের দোয়াটা খুব জরুরি, এবং ডাক্তাররা যেভাবে বলেছে যে কেউ বলেছে আর 5 মিনিট দেরি হলে হয়তো ওকে আমরা হয়তো ফিরে পেতাম না, এবং না যতটুকু সময় ও অসুস্থ ছিল সে সময়টা যথেষ্ট ছিল ফিরে না আসার জন্য। সো আমার মনে হয় যে হ্যাঁ, মানুষের দোয়া নিশ্চয়ই ওর সাথে ছিল, সবার ভালোবাসা ওর সাথে ছিল, সেটা কোনো না কোনোভাবে একটা শক্তি হিসেবে কাজ করে বোধহয়, এবং সেটারই ফল আমরা এখানে দেখেছি। নয়তো অনেকেই বলেছে যে এটা একটা মিরাকল।
স্যার, আপনারা তখন বোর্ড মিটিংয়ে ছিলেন, আসলে আপনার জন্য ব্যাপারটা কতটা ইমোশনাল ছিল বা ওই সময়টা কেমন ছিল?
না, বোর্ড মিটিং তখন শুরু হয়নি, বোর্ড মিটিং পরবর্তীতে পোস্টপোন করা হয়েছে এই কারণেই। বাট আমরা বোর্ডে ছিলাম, আমি বোর্ডে ছিলাম, এবং আমি খুবই খুবই কিছুটা বিভ্রান্ত বলবো যে হঠাৎ করে আমার একটা খবরের জন্য একেবারে প্রস্তুত ছিলাম না। হ্যাঁ, অসুস্থ হতে পারে, একটু শরীর খারাপ, একটু হসপিটালে নিয়ে যেতে হয়েছে, আবার একটু দেখে শুনে ছেড়ে দিয়েছে, এমন খবর হলে খুব একটা হতে পারে এরকম। বাট ওর সম্পর্কে যেরকম খবরটা শুনেছিলাম একেবারে শুরুতেই, সেটা একেবারে আশা করিনি, সেটা সত্যি নেওয়াটা খুব কষ্টকর ছিল।